আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু ফরজ রেখেছেন দায়েমি, আর কিছু ফরজ রেখেছেন আল্লাহ তাআলা যখন হুকুম করেছেন তখন আমাদেরকে পালন করতে হয়। যেমন জোহরের সময় আসলে জোহরের নামাজ পড়েছি, আসরের সময় আসলে আসরের নামাজ পড়তে হবে। আবার যখন আমার উপর যাকাত দেওয়া ফরজ হবে তো যাকাতের সময় আসলে আমার মাল ও সম্পদের যখন এক বছর পুরো হবে তো যাকাত দিতে হবে। আবার যখন আমার উপর হজ ফরজ হবে তো সে সময়ে আমাদেরকে গিয়ে হজটা পালন করতে হবে। আহ তো এই যে ইমানের পাঁচটা শাখা, আবার রমজানের যখন রোজা আসবে তখন রোজা রাখতে হবে। এই পাঁচটা শাখার মধ্যে চারটা শাখায় অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা সময়ের সাথে যখন ওই ফরজটা আমার উপর হবে, যখন ওই ফরজের জন্য ডাক দেওয়া হবে সে সময় শুধু সে ফরজটা আদায় করতে হবে। কিন্তু প্রথমে একটা যেটা ফরজ আছে সেটা হলো ঈমান। প্রথম ফরজটা হচ্ছে কি? ঈমান, যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আর এই ফরজটা এটা এমন একটা ফরজ, এই যে ঈমানটা, এই ঈমান কালিমার এই বিশ্বাসটা এমন একটা বিশ্বাস, এই ফরজটা এমন একটা ফরজ, এটা এমন একটা ঈমানের মানে পাঁচটা ফরজের মধ্যে দাইমি ফরজের মধ্যে এটা এমন একটা ফরজ যে ফরজটা দাইমি, যে ফরজটা দাইমি। অন্যান্য ফরজগুলা এখন জোহরের নামাজ আপনাকে পড়তে হবে না যদি পড়ে থাকেন, আপনাকে এখন কিন্তু আসরের নামাজ আপনি পড়তে পারবেন না। হ্যাঁ, ওই ফরজটা আদায় করলেও আদায় হবে না। আপনার হাজার ইচ্ছা হলো যে না আমি এখন আসরের নামাজ পড়া শুরু করবো, পারবেন না। আপনি এখন মাগরিবের নামাজ পড়বো, আপনি ইচ্ছা করতে পারেন কিন্তু আপনার এই মাগরিবের নামাজ হবে। আপনি এখন মনে করেন জাকাত দিয়েছেন, একবার দিয়ে দিয়েছেন, তো এখন আপনি আবার জাকাত দিবেন, হবে না। বছরে এক বছর হওয়া লাগবে। কয় বছর হওয়া লাগবে? এক বছর হওয়া লাগবে। হ্যাঁ, যদি আপনি অতিরিক্ত দেন এটা নফল হয়ে যাবে, এটা ফরজ হবে না, এটা কি হয়ে যাবে? সাদাকা হয়ে যাবে। তা আপনার বছরে একবার জাকাত দেওয়া ফরজ। হ্যাঁ, আপনি এখন একশো বার যদি জাকাতের নিয়াত করেন হবে না, কারণ জাকাতের ফরজ তো একবার, বছরে একবার। হ্যাঁ, তারপরে রোজা, রোজা আপনার রমজান মাসেই ফরজ আদায় করতে হবে, রমজানের রোজা। কারণ আপনি হাজার মাস ধরে যদি আপনি রোজা রাখেন কোনো রোজার ফরজ রোজার সওয়াব পাবেন না। হজ, আপনি মনে করেন হজের মৌসুম ছাড়া আপনি এখন হজ করতে গেলেন, আপনি হাজার ইচ্ছা করেন যে না আমি এটা ফরজ হজের ইচ্ছা করছি, ফরজ হজ হবে না। আপনার ইচ্ছা করতে পারেন কিন্তু আল্লাহর হুকুম এখন নাই। যখন আসবে হজের সময়, এমন হজের সময়, তখনই সে ফরজটা আদায় করতে হবে। তো এই চারটা ফরজ আপনার সময়ের উপর, হ্যাঁ একটা সময়ের উপর, সব সময় না। কিন্তু প্রথম যে ফরজটা কালিমা, এটা সব সময়, এটা আপনাকে চব্বিশটা ঘন্টা, এই যে আপনি এখন বসে আছেন, এই একটা সেকেন্ড একটা মিনিট যদি আল্লাহর বিশ্বাস থেকে দূরে থাকেন আপনি কাফের হয়ে যাবেন। এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন কাফের। আপনার জন্য হাজার কোটি কোটি আপনি আমল করেছেন, কোনো আমল আপনার জন্য কাজে আসবে না, সব বেকার। তাহলে আমাদের প্রথম দাইমি যে ফরজটা সেটা হচ্ছে কালিমা, সেটা হচ্ছে ঈমান। সেটা হচ্ছে কি? ঈমান। ঈমান কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার মর্ম কি? এটার মর্ম হচ্ছে যে কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। কেমন ইলাহ নেই? যে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন সে রব এক, হুয়া আহাদ, তিনি এক, আল্লাহু সামাদ, তিনি বেনিয়াস, তিনি কাউরির মুখাপেক্ষী নন। এর দ্বারা কি বোঝা গেল যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম এটা কিন্তু ইখলাস, সূরা ইখলাস লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম। তো প্রথমে কি বলতেছেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক। তাই এর দ্বারা বোঝা গেল আল্লাহ এক। এখন যারা আল্লাহর সাথে শিরিক করতেছে তারা ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। শিরিক মানে ও আমার ইনি মুর্শিদ, আমার ইনি পীর, এ আমাকে জান্নাত দিবে, তো সে ঈমান থেকে বিচ্ছিন্ন। অথবা এটা আমার একটা দেবতা, এটা আমার ভগবান, এই মূর্তিটা আমার হলো, এটা হচ্ছে আমাদের আহ নরেশ, গণেশ, এই যে বলে না এটা আমার গণেশ, এটা আমার দেবতা, এটা আমার মুক্তিদাতা। এই যে হিন্দুরা যারা, তারা বিভিন্ন মূর্তিকে তারা বিভিন্ন খোদা নাম দিয়ে ডাকতেছে। তো যেহেতু আল্লাহ প্রথমে বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, তো সুতরাং যারা একের সাথে আরো আরেকটাকে যোগ করলো সে কাফের, সে কি কাফের। তারপরে হ্যাঁ, এর দ্বারা যারা ওই যে আপনার খ্রিস্টান ধর্মের অনুসারীরা, তারাও কিন্তু বের হয়ে যাবে। কিভাবে বের হবে? আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা কাউরের মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা তারপরে আয়াতে কি বলছেন? আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা কাউরের মুখাপেক্ষী নন। তো এখন অনেকে বলতেছে না, আল্লাহ তাআলা ওই আল্লাহর কিছু প্রিয় লোক রয়েছে দুনিয়াতে, তাদের মুখাপেক্ষী, অর্থাৎ তারা সুপারিশ করলে আল্লাহ তাআলা সুপারিশ করবে। তো তারা যেমন খ্রিস্টান ধর্মের অনুসারে তারা কি বলে যে আপনার ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র, ঈসা আলাইহিস সালামের সুপারিশ পাইলে আল্লাহর সুপারিশ পাওয়া যাবে। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা সুপারিশ। তারপরে হচ্ছে আপনার ইহুদি ধর্মের অনুসারীরাও, তারাও তাদের যেই আপনার নবী আছে, হ্যাঁ মুসা, এবং তাদের যেই ভগবান আছে তাদেরকে সুপারিশকারী মনে করে। তো তাদের সুপারিশে আল্লাহ তাআলা সুপারিশ পাওয়া যাবে। তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়ালাম ইউ কি কুল হুয়াল আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াস, তিনি কাউরির মুখাপেক্ষী নন। তারপরে বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এখন এখানে বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে তিনি কাউরের থেকে জন্মগ্রহণ করেননি। এখন যদি কেউ বলে যে না আল্লাহ তাআলা জন্ম দেন, যেমন খ্রিস্টান ধর্মেরা বলতেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র, কি বলতেছে? পুত্র। মুসা আলাইহিস সালাম হতেছে আল্লাহ তাআলার পুত্র, ইহুদি ধর্ম অবলম্বীরা বলে থাকেন। হ্যাঁ, আবার অনেক ফেরেশতাদেরকে তারা আল্লাহর পুত্র মনে করে। হ্যাঁ, তো যারা এরকম আল্লাহ তাআলার পক্ষ থেকে জন্ম হয়েছে এরকম যারা স্বীকার করে তারাও কাফের। তারাও কি ওই যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর মর্ম হচ্ছে এই যে সূরা ইখলাসের যে অর্থগুলা, এগুলো হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মর্ম। তো সুতরাং এর মর্মের মধ্যে কি বলতেছেন যে আল্লাহ তাআলা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি এমন খোদা যিনি কারোর থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনিও কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এখন যারা আবার মনে করতেছে, এবং আল্লাহ তাআলা এই আয়াতে কি বলতেছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আহাদ মানে কি? কেউ। কুফুয়ান, কুফুয়ান মানে কি? এই যে কুফু বলে না, বিয়ের সময় বলি না, এ মেয়ের সাথে ওই ছেলের কুফু মিল আছে কিনা। কুফু মানে কি? সমতা, সমতা। হ্যাঁ, তার যোগ্যতা দিক থেকে, তার সম্পদের দিক থেকে সমতা আছে কিনা, এটা দেখি না কুফুয়ান। তো মানে আল্লাহ তাআলার কুফু নাই, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই, আল্লাহর সাথে কাউকে মিলানো যাবে না যে আল্লাহর সমকক্ষ সে, বা আল্লাহর মোটামুটি আল্লাহর কাছাকাছি তারও ক্ষমতা আছে। যে বিভিন্ন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে না, এরও মোটামুটি আমাদের খোদার মতো তার কি রয়েছে, শক্তি রয়েছে, সেও বৃষ্টি দেয়। হ্যাঁ, তো এরকম যারা বিশ্বাস করে যে আল্লাহর সমকক্ষ আছে, অনেক মুর্শিদ আছে না, যেমন মনে করেন আটরশি পীর সাহেব, হ্যাঁ, তো আটশো আটরশি যারা মাজারে যারা তাদের মাজারে যারা সিজদা দেয়, তারাকে যদি জিগান তারা বলবে যে আমাদের এই মুর্শিদ আটশো আটরশির এই মুর্শিদ সে আল্লাহ তাআলার সমকক্ষ। তো তারাও কি হয়ে গেল, ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। কারণ আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফু নাই তার, তার কোনো কুফু নাই, তার কোনো সমকক্ষ। তো সুতরাং মহতারামা মা ও বোনেরা, আল্লাহ তাআলা হচ্ছে এমন একটি জাত যে রব সামি, তিনি সবকিছু শুনেন। সে রব এমন রব যিনি বাসির, তিনি সবকিছু দেখেন। এমন দেখা দেখেন যে এই সাতবক জমিনের নিচেও যদি কোনো প্রাণী থাকে, সে প্রাণীটাকে আল্লাহ তাআলা দেখেন। তিনি এমন সামি, এমন শ্রবণকারী যে সেই কালো এক পাহা পাথর, পাথরের মধ্যে সাত পাথরের মধ্যেও যদি কোনো একটা পোকা থাকে, সে পোকা যে খাচ্ছে একটা সবুজ দানা, সেটারও আওয়াজ আল্লাহ তাআলা শুনেন, এমন শুনে আল্লাহ। ওয়া সামিউল বাসির ও হাকামুল আদালুল লাতিফুল খবির, তিনি হাকিম, প্রজ্ঞাময়। তিনার মতো প্রজ্ঞাময় কেউ, প্রজ্ঞাময় যদি না হইতো তো দেখেন এই পৃথিবীটা কিভাবে এত সুন্দরভাবে হেকমতপূর্ণভাবে আল্লাহ তাআলা চালাচ্ছেন। একটু জিনিস চিন্তা করেন, কালকে হ্যাঁ কালকে মাগরিবের নামাজের পর গেছিলাম ভোলাহাট, আমাদের মাদ্রাসা তাকওয়া মডেল মাদ্রাসার একজন হাফেজ সাহেব, তিনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ, তো অ্যাক্সিডেন্ট করেছেন, মাইক্রোর নিচে মাথা পড়ে মাথা একবারে নাই, মাথা একবারে গলে গেছে, ওই দেড় বছর বয়স, দু বছর বয়স। তো মনে করেন আপনি আপনার বাবা মা অনেক চেষ্টা প্রচেষ্টা করে একটা মাইক্রো তৈরি করলো, কিনলো, তো মাইক্রোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কিন্তু মাইক্রোটা ঠিক করতে পারবেন। মনে করেন আপনারা অনেক কষ্ট পরিশ্রম করে একটা বাড়ি বানাইলেন, বাড়িটা ভেঙে গেল, আবার কিন্তু বাড়ি তৈরি করে নিতে পারবেন। যদি মনে করেন হুবহু এরকম বাড়ি করবো, ওটাও করা সম্ভব। আপনি যদি মনে করেন এরকম মাইক্রোই আমি বানাবো হুবহু, আপনার টাকা থাকলে সম্ভব। আপনি যদি মনে করেন আপনার হাতের একটা স্বর্ণের বালা নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেছে, ভেঙে গেছে, তো কষ্টের কোনো কারণ নাই, আপনার বাবার টাকা আছে, মার টাকা আছে, কত টেনশন, অত কান্নাকাটি করা দরকার কি, এই ধর টাকা না, স্বর্ণের দোকানে যাবেন, হুবহু ওরকমই স্বর্ণের বালা আপনাকে বানিয়ে দিয়ে দিবেন। কিন্তু যে জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন সেই ধরনের মানুষ, ওই হুজুরের যে মেয়ে মারা গেল ওরকম একটা মেয়ে আপনি তো দূরে থান, সারা বিশ্বের সকল মানে প্রধানমন্ত্রীরা, সকল উজির নাজিরের একত্রিত হয়ে ওরকম একটা বাচ্চা তৈরি করতে পারবে না। পারবে? বলেন, একটা জিনিস চিন্তা করেন। আচ্ছা, একটা গাছ, একটা সরিষার দানাও তৈরি করতে পারা যায় না, মুসুরির ডাল, একটা সামান্য মুসুরির ডাল, আচ্ছা এতগুলা মুসুরির ডাল আপনি নিয়ে চলে আসতেছেন, কোনো টেনশন নেই, হ্যাঁ, কিন্তু আপনি ওই মুসুরির দানাটাও তৈরি করতে পারবেন। খেলনার অনেক সময় যে আপেল বিক্রি করে না, আঙ্গুর, খেলনা, খেলনা বাচ্চাদের খেলনার জন্য, তো ওই একটা আপেলের দাম হচ্ছে কত? অনেক দাম। খেলনা খাওয়া যাবে না, হ্যাঁ, প্লাস্টিকের একটা আপেল সুন্দর, তো ওটার দাম দুশো টাকা, তিনশো টাকা। অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক সুন্দর ফল, সে ফলটা আপনি পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন, আবার খাচ্ছেন, খেয়ে আপনার শরীরে শক্তি তৈরি হচ্ছে। তো আমরা যারা ওই নকল জিনিস তৈরি করতেছি সেটাতে কি কোনো পুষ্টি আছে? চিন্তা করেন। তো সব কিছু তৈরি করেন আল্লাহ জাত কেটা? একমাত্র আল্লাহ তাআলা। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। তো তিনি হচ্ছেন হাকামুল আদালুল লতিফ, আদাল, তিনি আদেল, ইনসাফকারী। তিনি ইনসাফকারী। কেমন ইনসাফকারী? তিনি কেমন ইনসাফকারী যে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যখন মানুষের হিসাব করবেন, আমলনামা দাঁড়িপাল্লা যখন কায়েম করবেন, তো আল্লাহ তাআলা মানুষের আমলনামার মধ্যে এক চিমটি পরিমাণ বেইনসাফি করবেন, যার যতটুকু হক তাকে ততটুকুই দিবেন। আমি যদি এক জাররা পরিমাণ গুনাহ করে থাকি, তার প্রতিদান আল্লাহ তাআলা আমাকে দিবেন, দিবেন, দিবেন। আমি যদি এক জাররা পরিমাণ নেক কাজ করে থাকি, তার প্রতিদানও আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, দিবেন, দিবেন। কিন্তু শর্ত একটাই, ঈমান হইতে হবে, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। এখন অনেক ইবাদত করছেন, মৃত্যুর সময় যদি আবার বেঈমান হয়ে যান, তা আপনার কোন আমলই কাজ আসবে না। তবে ঈমানটা কিন্তু প্রথম চাবিকাঠি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এমন না যে আপনি নেক কাজ করলেন ঠিক আছে, কিন্তু অহংকার, অনেক কিছু অহংকারী করলেন, মা দেখে গেছে আপনি অহংকারের কারণে আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতেছেন। আর মানুষের আল্লাহর প্রতি বিশ্বাস কখন হারায়? যখন অনেক সম্পদ হয়ে যায়, আবার অহংকারী হয়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু আর আল্লাহর প্রতি বিশ্বাস হেরে যায়। আর এ ধরনের লোক, এ ধরনের লোক কিন্তু বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখেন, যেমন আপনার ফেরাউন, যেমন কি ফেরাউন, ফেরাউন হ্যালো, যেমন ফেরাউন, এই ফেরাউন তার কিন্তু অনেক সম্পদ ছিল ফেরাউনের, কিন্তু এই ফেরাউন, এই ফেরাউন হ্যাঁ, তার সম্পদ হয়েছে, সে জানতো আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, কিন্তু সেই সম্পদ পাওয়ার পর সে নিজেকে অহংকারী মনে করা শুরু করলো যে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় কি রব, আমি সবচেয়ে বড় রব। এই অহংকারটা যখন অন্তরের মধ্যে চলে আসলো, তো আল্লাহ তাআলা তাকে নীল নদের তলে ডুবায় তাকে মারলেন, তার রাজত্বকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। সে ফেরাউন রমেসিসের, এই যে আপনারা মিশরের অনেক কিছু কাহিনী দেখেছেন, তো এই মিশর, মিশরের সেই প্রাচীন কত বছর আগে সে পিরামিডগুলা, তারা খোফরা, তারপর আরো বড় পিরামিডগুলা, শত শত পিরামিড তারা পিসার প্রায় চার হাজার বছর আগের পিরামিড, কি বিশাল বড় বড় পাথর দিয়ে তারা তৈরি করেছিল। একটা চিন্তা করেন, অনেক বৈজ্ঞানিকরা হয়রান হয়ে গেছে এখন। তো আমি বলছিলাম যে সেই মিশরের পিরামিড এগুলা যদি একটু দেখেন, তো এখান থেকেও বোঝা যাবে যে তারা ওই সময় মিশরের বড় বড় ফেরাউনরা, যারা সে সময় মিশরের প্রধানমন্ত্রী হইতো বা যারা হলো সেখানকার মালিক হইতো, তারা তাদেরকে খোদা মনে করত। হয়তো বড় খোদা, ছোট খোদা, এভাবে তারা তাদের সন্তানদেরকে, তাদের স্ত্রীদেরকে পরস্পর তারা খোদা হিসাবে বড় বড় মূর্তি, ওই খোফরা বড় বড় পিরামিডের যে গির্জাগুলো আছে, ওই গির্জাগুলোর সামনে সেই ফেরাউনদের বড় বড় মূর্তি টাঙা আছে। তো বড় মূর্তিগুলা সামনে তারা এরকম ভাবে আহ তারা এরকম ভাবে সিজদা করতো, তারা সেই তাদেরকে মাথা নত করতো। আর তারা এমন ভাবে পিরামিডটা তৈরি করেছে যে এক একটা পাথর হাজার হাজার পাথর দিয়ে একটা পিরামিড তৈরি করেছে। এক একটা পাথর প্রায় পাঁচ টন ছয় টন করে ওজন। তো এত বড় পাথর, এখনকার যে বড় বড় ক্রেনগুলো হয়েছে, ওই বড় বড় পাথরগুলা ছাড়াও তাদের এখানকার ক্রেনগুলোও অসম্ভব। হ্যাঁ, এরকম ভারী ক্রেন এরকম এখনো অনেক জায়গায় তৈরি হয়নি, হয়তো একটা দুটো হয়তো হাতে গোনা হয়েছে, তাও দুর্লভ। তো তারপর এই ক্রেনের জন্য তো আধুনিক প্রযুক্তি লাগছে। এই ক্রেনগুলো তৈরি কি নর্মাল ভাবে আছে? এগুলো তো আধুনিক প্রযুক্তি, এখনকার প্রযুক্তি। আমরা তো যতটুকু জানি আমাদের জ্ঞানে, আমরা আমাদের বাপ দাদাও যতটুকু দেখেছে যে তারা জানতো যে আধুনিক প্রযুক্তিগুলো আগে ছিল না। আচ্ছা, মেনে নিলাম আধুনিক প্রযুক্তি ছিল না আপনার, আমার দাদারা যেটা বলে, আচ্ছা আধুনিক প্রযুক্তি ছিল না। আচ্ছা, আমরা ভাবলাম যে চীনের বড় একটা ক্রেন ওই ধরনের বড় একটা পাথর চাঁদতে পারে, কথার কথা। তাহলে ওই ক্রেনটা তো তৈরি করার পর তো ওই চাঁদতে পারছে। চার হাজার বছর আগে, মানে একশো বছর আগেই তো কথা বলতেছে যে তখন আধুনিক প্রযুক্তি ছিল না, তাহলে চার হাজার বছর আগে কি ছিল? তো বৈজ্ঞানিকরা বের করতেছে চার হাজার বছর আগের ইতিহাস তো সব আমাদের জানা নেই, সে তখন কি আসলে এরকম আধুনিক প্রযুক্তি ছিল কিনা, নাকি এর চাইতে আরো কোনো আধুনিক প্রযুক্তি ছিল। এই পাহাড়গুলো কিভাবে, পাহাড়ের ওই গিজাগুলা এমন থরে থরে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা পাথরগুলাকে চার হাজার টনের পাথরগুলোকে চার কোনা করে কাটা হয়েছে। আচ্ছা, কাটার জন্য পাহাড়গুলো যখন কাটে না, পাহাড়ে বিশাল বড় বড় আপনার গাড়ি আপনার মেশিন দিয়ে দিয়ে কাটতেছে। তো সে সময় কিভাবে পাথরগুলা কাটছে, আবার কাটছে তো কাটছে প্রায় তিরিশ তলা চল্লিশ তলা উঁচাতে পাথরগুলো নিয়ে গেছে কিভাবে, সাজাতে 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 ওপরে নিয়ে গেছে কিভাবে? তো এর দ্বারা কি বোঝা যায়, ওই যে কোরআনে বলছে না যে তাদের দেহ ছিল বিশাল, এমন এক জাতি আমি তা দুনিয়াতে পাঠিয়েছি, তারা কৃষি ক্ষেত্রে, তাদের অর্থনীতির ক্ষেত্রে, তাদের শক্তির দিক থেকে, তাদের দেহের দিক থেকে অনেক বিশাল ছিল। তো ওই যে ইহুদি খ্রিস্টানরা এখনকার যারা নতুন জ্ঞান পাপী, তারা বলতেছে কোরআন মিথ্যা, এই মিথ্যা। তো তারা কি এখন যদি প্রশ্ন করা হয়, আচ্ছা কোরআনে তো বলেছে এরকম বড় বড় পাথর, হ্যাঁ এরকম বড় বড় মা আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছেন, শক্তিশালীদের পাঠিয়েছেন, তা আপনারা বলতেছেন এই আধুনিক প্রযুক্তি আগে ছিল না, এখনই আছে। তাহলে আধুনিক প্রযুক্তি আগে ছিল না মেনে নিলাম, তা আচ্ছা ছিল না, ওটা কি ফু দিয়ে উপরে উঠাই গেছে? তাহলে নিশ্চয়ই মানুষরা শক্তিশালী ছিল। কি বলেন? আদ জাতি সামুদ জাতি নিশ্চয়ই শক্তিশালী ছিল তারা। আচ্ছা আপনারা বলতেছেন আধুনিক প্রযুক্তি এখনই হয়েছে, তাহলে মেনে নিলাম আগে ছিল না। আচ্ছা আগে যদি আধুনিক প্রযুক্তি না থাকে, তো ওই পাথরগুলো ওপরে এই চার টনের পাথরগুলো কে উঠাইছে? ওটাকে ফু দিয়ে উঠাই দিয়েছে, ছুমন্ত ছু কালো এরকম কিছু করে চিন্তা করেন। তার দ্বারা কি বোঝা যাচ্ছে? আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলা যে মহাগ্রন্থ আল কুরআন যে পাঠিয়েছেন, এটা সত্য, মহাসত্য। তো তাদেরকে যে এত ক্ষমতা দিয়েছিল আল্লাহ তাআলা, ফেরাউন খেয়ে, নমরুদ খেয়ে, কই ওই গিজা পিরামিডের গেটের তালাও, ওই গেটের তালার চাবিও এখন ওই যে আসল যে তৈরি করেছে সে মালিকের কোনো বংশধারই খুঁজে পাওয়া যায় না। নাকি পিরামিডের কোনো ওই বংশধর পাওয়া গেছে? চিন্তা করেন। ওটা তো দূরের দূর কি বাত হয়। আমাদের বাংলাদেশের অনেক পুরানো আপনার ওই যে অনেক পুরানো আমলের বিল্ডিং পাওয়া যায়, ওইগুলারও বংশধর পাওয়া যায়। যেমন আপনার গোমস্তাপুরে ওই কি আপনার রাজরামপুরে, হ্যাঁ চাচার হয়তো দেখেছি একটা আমের বাগানের ভিতরে আপনার মনে করেন মানে দুতলা এত সুন্দর বাড়ি, কিন্তু প্রত্যেকটা ওয়ালের মধ্যে এখন গাছ, জঙ্গলে ভরে গেছে, জানলা দরজা কিছু না। ভোলাহাটের মধ্যে অনেক বাগানের মধ্যে, গভীর বাগানের মধ্যে অনেক পুরানো আমলের কিছু বাড়ি পাওয়া যায়। তো তাদের সোনা মসজিদের এদের বংশধর পাওয়া যাচ্ছে বলেন, এটা তো বেশি দিন আগেকার ইতিহাস না, প্রায় দুশো থেকে তিনশো, তো দুইশো তিনশো আগেকার ইতিহাসটাই আমরা খুঁজে পাই না। এই পৃথিবীর জন্মের শুরু থেকে নিয়ে কত কোটি কোটি বছর আল্লাহ তাআলা এই দুনিয়াতে কত প্রাণী খেয়ে কত বস্তু খেয়ে পাঠিয়েছেন। আপনার মঙ্গল, মঙ্গোলিয়া নাম শুনেছেন, মঙ্গোলিয়া, ওই যে আপনার চেঙ্গিস খান, তো মঙ্গোলিয়ার আপনার বিভিন্ন মাঠ খনন করে তারা এই যে ডাইনোসর, ডাইনোসর এক একটা ডাইনোসর আপনার প্রায় এক হাজার কেজি, দু হাজার কেজি, প্রায় দু টন তিন টন ওজনের এক একটা প্রাণী। তো এই প্রাণীগুলো হাড় পাওয়া যাচ্ছে, তো এই প্রাণীগুলো কই চিন্তা করেন, পাওয়া তো দিচ্ছে হাড়, ওইটা তো ওইটা তো আর কেউ নিজে তো আর ওরকম মাটির নিচে তো আর কেউ আমরা রাখিনি, আর হাড়টা কিভাবে তৈরি করব? এখন তো আধুনিক অনেক মেশিন আছে, মেশিন দিয়ে হাড়গুলাকে গবেষণা করে দেখতেছে যে হাড়গুলা আহ কি প্রোটিন আছে, এদের রক্তের কুলো কি ছিল, তাদের ওটার মধ্যে কি কি জীবাণু আছে, কি কি, যেমন আমরা আমাদের শরীরের ত্বকের মধ্যেও কিন্তু একটা কি হয়, যেমন আমাদের রক্ত পরীক্ষা করলে এ প্লাস বি প্লাস নির্ণয় করতে পারি কিনা, এটা আধুনিক প্রযুক্তির কারণে তো ওগুলোও নির্ণয় করে দেখতেছি এগুলা শত শত বছর আগেকার প্রাণী মারা গেছে মাটির নিচে। ওই প্রাণীগুলো ওই ধরনের হাত, ওই ধরনের কঙ্কাল, ওই ধরনের জিনিসগুলার প্রাণী কি আপনারা এখন দেখেছেন? ডাইনোসর কি এখন দেখতে পাচ্ছেন? তো একটু জিনিস চিন্তা করেন, আল্লাহ তাআলা কত শক্তিশালী মানুষকে, কত শক্তিশালী প্রাণীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, কিন্তু তারা এই দুনিয়াতে আছে এখন। তাদের কিছু নমুনা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, তাদের হাতে কিছু বিল্ডিং রেখে দিয়েছেন, পিরামিড, তাদের কিছু হাড়, তাদের কিছু দেহ বসে সে দুনিয়াতে রেখে দিয়েছেন। কিসের জন্য? যাতে আমরা আসি আল্লাহর প্রতি, যে তারা এত বড় ক্ষমতাশীল হওয়ার পরও এক থেকে দুইশো বছরের মধ্যে তাদের নাম নিশানা নাই। কথার কথা এখন যদি কোনো ব্যাপারই না, আল্লাহ তাআলা এক সেকেন্ডের ব্যাপার, খালি একটু ভূমিকম্প দেখ, এই পৃথিবীটাকে ধ্বংস করে দেখ। কারণ এই পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ উপগ্রহ এই পৃথিবীতে আছে, এই মহাজগতে আছে। তো অন্যান্য জগৎগুলো যেভাবে আল্লাহ তাআলা বিরান করে রেখেছে, এই কোটি কোটি জগৎ।